কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আপনারা জানেন এবং অবগত আছেন, বাংলা ইন্ডাস্ট্রিতে এমনভাবে এই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম সংবাদ এবং বিভিন্ন রকম পোস্ট এবং রিসেন্ট কিছু ঘটনা, যে ঘটনাগুলি ঘটেছে, এই কমিটি এবং আমাদের যারা ইনভাইটিসরা আছেন তারা তীব্র ধিক্কার জানাচ্ছে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য জায়গা হচ্ছে যে যখন শিবপ্রসাদের ছবি রিলিজ হয়েছিল, সেখানে তার স্ত্রী জিনিয়ার সম্বন্ধে বিভিন্ন রকম কুমন্তব্য করা হয়েছিল। আমি আমার মনে হয় না সবার সামনে সেই শব্দটা উচ্চারণ করতে আমি পারবো। সেই শব্দটাকে আমরা পুরো কমিটি ধিক্কার জানাই। এবং নবীনা সিনেমা হলের সামনে ছবি রিলিজ করা নিয়ে যে গেট লাগানো নিয়ে যে সমস্যা হয়েছিল বা তার পরিপ্রেক্ষিতে যে কথা হয়েছিল, এবং তারপরেও কিছু লোকজন পাঠিয়ে নবীনা হলের কাউন্টারটাকে ব্লক করা হয়েছিল, সেখানে নানান রকম কুমন্তব্য করা হচ্ছিল, সেগুলো সোশ্যাল মিডিয়াতে সমস্ত কিছু আছে, সেইগুলোর আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি আমাদের টোটাল কমিটি সবাই মিলে। চার নম্বর, কিছু কিছু বলবো না, কোনো একজন মেম্বার তিনি তার সুন্দর একটি বক্তব্য পেশ করেছেন মিডিয়াকে, যে তার মনে হয়েছে এই যে নতুন যারা প্রযোজক আসছেন এবং পরিচালক আসছেন তাদেরকেও প্রাইম ডেতে সুযোগ করে দেওয়া উচিত। নালে আজকে যদি পুরনোরা বা সবাই যারা স্টেক হোল্ডার্স আছেন, যারা এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করে চলেছেন, তারাই যদি সুযোগ পায় তাহলে হয়তো নতুন প্রযোজকরা আসতে ভয় পাবে। আমরা পুরো কমিটি থেকে সেটা স্বাগত জানাচ্ছি এবং আমরা সবাই একটাই কথা বলছি যে এই যে যা যা যিনি এই বক্তব্যটি বলেছেন, আমি বলবো যে তিনি একজন celebrity এবং বড় বাপের মানুষ এবং ইন্ডাস্ট্রি একটা পার্ট তিনি ধরে থাকেন। Charity begins from the home. আমি বলবো যে এইসব মানুষরা তাদের নিজেদের প্রাইম ডেটা সরে গিয়ে এই নতুন প্রযোজকদের জায়গা করে দিক, তাহলে আমার মনে হয় তার কথাটা যুক্তিযুক্ত হবে।
আজকে যে বিবৃতি দেওয়া হলো, আমার মনে হয় যে এটা কি এরপর থেকে নিয়মিতভাবে এই স্টান্সটা কি ইম্পার তরফ থেকে নেওয়াটা হয়তো উচিত। আজকে শিবুদার এটা নিয়ে হচ্ছে, কাল কাউকে নিয়ে হচ্ছে, প্রতিনিয়ত। আর এই যে ফ্যান ক্লাব কালচার, সেটাই কিন্তু শুধুমাত্র যে এই ইন্ডাস্ট্রি থেকে না, যারা আমরা মিডিয়ায় কাজ করি তারাও প্রচণ্ড পরিমাণে এফেক্টেড হচ্ছে। বিভিন্ন ইভেন্টে ডেকে ডেকে ফ্যান ক্লাবকে নিয়ে আসা, তার থেকেই কিন্তু এই জিনিসগুলো পরবর্তীকালে বাড়ছে। তাহলে শুরুর দিক থেকে যারা প্রডিউসার আছে তারাও যদি একটু ভাবে যে শুধুমাত্র হল ভরানোর জন্য ফ্যান ক্লাব দিয়ে যদি এটা না করা হয় তাহলে বোধহয় বেটার হয়।
ফ্যান ক্লাব কালচারটা খুব ভালো, ফ্যান থাকতেই পারে, ফলোয়ার থাকতেই পারে, এটা তো একটা হয়, আমরা অনেকে ফুটবল ভালোবাসি, আমি রোনাল্ডো, আমি পেলের ফ্যান বা ফলোয়ার, এক একজন সিনেমার ফলোয়ার হতেই পারে, কিন্তু যেটা সোশ্যাল মিডিয়ায় যারা আজকে আমাদের যারা ইন্ডাস্ট্রির অ্যাক্টার বলুন, প্রডিউসার বলুন, প্রডিউসার বা ডিরেক্টরস বলুন, তাদের এবং তাদের পরিবার তুলে যেভাবে নক্কারজনক আক্রমণ করছেন, তারা আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি।
খুবই খারাপ। হ্যাঁ
অলরেডি আপনি জানেন আমাদের স্বনামধন্য পরিচালক, প্রযোজক এবং অভিনেতা শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিবার সম্বন্ধে এবং তার বাচ্চাকে হুমকি দেওয়া হয়েছে মেরে ফেলে। উনি স্পেসিফিক এখনো পর্যন্ত প্রায় ছটা ডায়েরি এফআইআর করেছেন, আমাদের ক্রাইম সেকশনেও করেছেন। আমরা খুব শিগগিরই আজকে সিদ্ধান্ত নিয়েছি, আমি অনারেবল চেয়ারম্যানকে বলবো এটা বলার জন্য যে আমরা খুব শিগগিরই আমাদের ইন্ডাস্ট্রিতে একটা প্রতিনিধি দল, সমস্ত ডিরেক্টর, অ্যাক্টর, প্রডিউসার্স, ফেডারেশন সবাই মিলে আমরা অনারেবল সিপি অফ কলকাতার কাছে যাচ্ছি এবং এই বিষয়টি গুরুত্ব গুরুত্ব দিয়ে দেখার জন্য এবং যারা দোষী বা যারা এই হুমকি দিয়েছেন তাদের ইমিডিয়েট অ্যারেস্ট করার জন্য আমরা তার কাছে আবেদন করব এবং আমরা খুবই শিগগিরই একটি প্রতিনিধি দল যাচ্ছে। আমি শ্রীকান্ত মমতাকে বলবো এই বিষয়টি নিয়ে বলেন।
একদম ঠিক কথা, এটা নিয়ে আমরা কথা বলেছি কমিটিতে। আমাদের তো ইন্ডাস্ট্রিটা পারসেপশনে চলে, সম্মানে চলে, মানুষ আমাদের ভালোবাসে। হ্যাঁ, ভালোবাসার সঙ্গে যারা থাকে, ওর বউ, ওর বাচ্চা বা সিনেমা হলের স্টাফ হতে পারে, টেকনিশিয়ান হতে পারে, তাদের সম্মান দেওয়া তো আমাদেরই কাজ। সেখানে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আমরা ঠিক করবো, এটা আমরা কমিটির সিদ্ধান্ত নিয়েছি।
হ্যাঁ, এবং মানে সেটা ইম্পার তরফ থেকে করলে কি জিনিসটা আরো ভ্যালিডেশনটা পায় একদম।
সেটা আমরা তো ইম্পা এই কমিটিতে তো ইম্পা আছেই, এই জন্য তো চেয়ারপারসন করা করা হয়েছে ইম্পা প্রেসিডেন্টকে। তো সেই সুতরাং শুধু একা ইম্পা প্রেসিডেন্ট তো নয়, আজকে টোটাল স্টেক হোল্ডার্সরা যারা আছেন, কমিটি মেম্বার যারা যারা আছেন, তারা আমরা সবাই মিলে একত্রে এবং ফেডারেশন সবাই মিলে আমরা একত্রে এটা ইমপ্লিমেন্ট করব।
আমি আমি অনুরোধ করবো শিবপ্রসাদ মুখার্জি সব থেকে বেশি এফেক্টেড এবং মেন্টালি প্রচন্ডভাবে ডিপ্রেসড, আমি ওনাকেও বলবো আজকে এই বিষয়টি বলা যে উনি খুবই ডিপ্রেসড হয়ে আজকে এই কথাটা বলেছেন, যেটা আমাদের কাছে সত্যি অনভিপ্রেত।
হ্যাঁ, সেটা খুবই তখন।
ফিল্ম ইন্ডাস্ট্রি এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যারা আমরা যুক্ত, তারা এখানে যারা কাজ করছি, আমরা ইনফ্যাক্ট আমাদের যারা মিডিয়ার বন্ধুরাও রয়েছেন, আমরা সবাই একটা জিনিসই চাই, সেটা হচ্ছে সম্মান। এই সম্মানটাই আমাদের কাছে কাম্য। আজকে একজন হল মালিক তার হলের সম্মান চায়, একজন পরিচালক সেই সম্মান পায়, একজন শিল্পী যদি কোনো কোনো হিরো তার সিনেমা রিলিজ করতে যাচ্ছেন তাকে নিয়ে তির্যক মন্তব্য, কোনো অভিনেতা তাকে নিয়ে তির্যক মন্তব্য, যদি একই দিনে কারুর ছবি মুক্তি পাচ্ছে, যাদের ছবি মুক্তি পাচ্ছে তাদের পরিবারকে কেন্দ্র করে আক্রমণ, এবং ছবি মুক্তির বিষয় যখনই আসছে তাদেরকে আক্রমণ, এটা বোধহয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ছিল না। এবং এইটাতে যেটা সমস্যা হচ্ছে যে আমরা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির চেহারাটাকে যেখানে সামনে নিয়ে আসছি, এটা কিন্তু আমাদের চেহারা নয়। তো আমার মনে হয় যে কোথাও এটা আমাদের সবার এমন একটা জায়গা আসা উচিত যে আমরা সবাই এটাকে সবার পাশে থাকতে হবে। আজকে এটা কাম্য নয় যে কোনো সিনেমা হলের মালিক ভীত এবং সন্ত্রস্ত হবেন তার সিনেমা, সেখানে তার সিনেমা চালানো বা সে তিনি কি সিদ্ধান্ত নেবেন সেটা নিয়ে তিনি ভয় থাকবেন, তো সেইটা আমার মনে হয় কখনোই কাম্য নয়। তেমনি আমি একজন পরিচালক হিসেবে আমি তো সিনেমা হল মানে আমি আমার সিনেমা মুক্তি পাবে এইটা যখন বলছি, তখন তার উপর যদি আক্রমণ হতে থাকে এবং সেখানে যদি একটি ছ বছরের বাচ্চাকেও না ছাড়া হয়, তাকেও মেরে ফেলবার হুমকি দেওয়া হয়, মহিলাদের ওপর আক্রমণের কথা হয়, এই তো সেইটা তো কখনোই কাম্য নয়, কখনোই কাম্য নয়।
একদম।
এবং এটা একটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে চেহারাটা হয়েছে, আমরা যে স্ক্রিনিং কমিটির দায়িত্ব যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, স্ক্রিনিং কমিটির দায়িত্ব কিন্তু শুধুমাত্র এটার উপরেই সীমাবদ্ধ থাকছে না যে সিনেমা কিভাবে মুক্তি পাবে বা সিনেমা কটি সিনেমা মুক্তি পাবে তা নয়। ইন্ডাস্ট্রির মানে এতজন স্টেক হোল্ডার যেহেতু সিনেমার এই স্ক্রিনিং কমিটির সঙ্গে যুক্ত, প্রত্যেকটি স্টেক হোল্ডার যেহেতু সবাই রয়েছে, সেখানে এক্সিবিটাররা আছেন, সিনেমা হলের যারা মালিক, প্রত্যেক সিনেমা হল যারা চালান তারা এটা ভরসা করছেন এটার উপরে, অভিনেতা অভিনেত্রীরা ভরসা ভরসা করছেন, সবাই এই ভরসায় রয়েছে যে আমাদের কোনো একটা কমিটি থাকবে যারা আমাদের সম্মানটাকে দেবে, আমাদের নিরাপত্তা দেবে, আমাদেরকে সুস্থভাবে সিনেমা মুক্তি যাতে পাই, আমরা সুস্থভাবে যাতে সুন্দরভাবে হেসে সবার সাথে একটা সুন্দর স্বাস্থ্য, একটা সুন্দর সুস্থ পরিবেশ তৈরি হবে সেটা দেখা। একটা জিনিস মাথায় রাখতেই হবে, যখন কেউ স্পেশাল ডেটে আসবে, যদি কেউ ক্রিসমাসে আসে এবং পুজোতে আসে, তাহলে তাকে কিন্তু যদি অন্য ডেট, অন্য ওই ডেটে যদি অন্য সিনেমা আসে, তার সঙ্গে তাকে সবকিছু ভাগ করে নিতে হবে। তুমি সেখানে মনের মতো কেউ কিছু পাবে না, সেটা মেনে নিয়েই তাকে আসতে হবে। আর যদি কেউ মনে করে যে না আমি আমার সিনেমা স্পেশাল, তাহলে সে নন প্রাইম ডেতে আসুক এবং সেই ডেতে যেটা মাননীয় সভাপতি বলছিলেন, সেই ডেতে আসলে তো সে তাকে তো সবাই গোটা ইন্ডাস্ট্রি সাপোর্ট করবে। আজকে যদি ধরে নেওয়া যায় হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে আপনি ধুরন্ধর দেখুন, আপনি ছাওয়া দেখুন, আজকে জওয়ান দেখুন, আজকে যদি অ্যানিমেল দেখুন, এরা কেউ কিন্তু কোনো হলিডেতে আসেনি। তাতে কিন্তু একটা ইন্ডাস্ট্রিতে আজকে সাইয়ারা পর্যন্ত কোনো হলিডেতে আসেনি, সাইয়ারা জুলাইতে এসছে, ছাওয়া ফেব্রুয়ারিতে এসছে, অ্যানিমেল আজকে ডিসেম্বরে এসছে, কোথাও কিন্তু কোনো সমস্যা নেই। সেখানে কিন্তু যে ওই ডেটেই এসে সে যখন আজকে মানে গ্রো করছে, যখন সিনেমা চলছে, সেটা কিন্তু ওভারঅল ইন্ডাস্ট্রির একটা মানে একটা বিকাশ তৈরি হচ্ছে, সেইটা বোধহয় ভীষণভাবে কাম্য। তাহলে বোধহয় এই লড়াইটা, এই মারপিটটা বোধহয় বা এই যে জায়গাটা, সেটা বোধহয় হওয়া উচিত নয়। দেখুন, একটা জিনিস আমি বলতে পারি, দু হাজার এগারো সালে আমি আমরা উইন্ডোজ সিনেমা তৈরি করতে শুরু করে বা পরিচালক হিসেবে আমরা সিনেমা করতে শুরু করি, বারো বছর লেগেছে শুধুমাত্র উইন্ডোজের পুজোতে সিনেমা আনার জন্য। দু হাজার তেইশ সালে পরিচালক হিসেবে আমরা প্রথমবার সিনেমা করতে পারি। তো আমি তো বারো বছর অপেক্ষা করেছি। আমরা আমরা সামারে ছবি এনেছি, আমরা উইমেন্স ডে মার্চ মাসে ছবি এনেছি, আমরা অগস্টে ছবি এনেছি।
তো যদি হয় তাহলে সেইভাবেই ছবি আসবে। এবং এখানে যখন একটা কমিটি হয়েছে তাহলে সেইটাকে মানে মেনে নিয়ে আমার মনে হয় এগোনো উচিত। আর রইব আপনাদের কাছেও একটুখানি বলবো, যারাই রয়েছেন, কোনো সিনেমা যদি নাও চলে তাহলে, বা যে সিনেমা চলবে, আর যদি কোনো সিনেমা না চলে বা হয়তো মনোমতো, সব সিনেমা তো মনোমতো হয় না, দেখুন সিলসিলাও চলেনি, আবার যদি দেখেন যে আন্দাজ আপনা আপনা, সেই ছবি চলেনি, কিন্তু সেই ছবি কিন্তু কাল্ট হয়ে গেছিল।
হুম, একদম।
তাই কে কোন সিনেমা চলবে কোন সিনেমা চলবে না কেউ জানে না, কিন্তু সেই সিনেমাকে যখন আপনারা সমালোচনা করবেন সেই সমালোচনার ভাষাটা যেন একটু অন্যরকম হয়, আমার মনে হয় সেইটাই একটু কাম্য। সেমনি কোনো পরিচালক, কোনো আজকে কোনো অভিনেতা অভিনেত্রী যারাই আছেন বা এই ইন্ডাস্ট্রি সম্পর্কে যে মত আপনারা পোষণ করবেন একটু ভালোবেসে করবেন। তার কারণ এই ইন্ডাস্ট্রিতে দেখুন একটা জিনিস আমরা সবাই জানি, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারাই কাজ করছে যত না অর্থ তার ভিতরে প্যাশন বা নিজের ভাষার প্রতি একটা আবেগ, সেটা নিয়ে অনেক বেশি এই এক্সিবিটাররা কাজ করছেন। বা এই এক্সিবিটাররা আজকে আমি বলবো যারা যারা হল মালিক তারা কিন্তু অনেক মানে অনেক জায়গায় অনেক কিছু লস করছেন, সেইভাবেও কিন্তু Bangla Cinema চালাবার সিদ্ধান্ত নিয়েছেন, শুধুমাত্র কিন্তু বাংলা সিনেমাকে ভালোবেসে। অনেক জায়গায় কিন্তু হিন্দি সিনেমাকে বাদ দিয়ে বাংলা সিনেমাকে যে একটা প্রাধান্য দেওয়া হচ্ছে সেটার জন্য। তাই একটু অনুরোধ করবো আপনাদের কাছে হাত জোর করে একটু সম্ভ্রমের জায়গাটা নিয়ে আসতে। আজকে আপনাদের কাছ থেকে যে সমস্ত মানুষের কাছে ভাষা যা মানে যাদের কাছে আমাদের বক্তব্য যাচ্ছে তাদের কাছে একটাই কথা বলবো, একটু সম্ভ্রম রাখবেন, একটু মানে ভাষাগুলো ঠিক করবেন আর একটা সম্মানের চেহারা রাখবেন। ভালো থাকবেন।